12 কেজি গ্যাসের দাম সরকার নির্ধারণ করেছে কয়েকদিন আগে, তাই না? কয় টাকা দাম?
1306 টাকা বিক্রি
1306 টাকা। আপনি কত করে বিক্রি করছেন 1306 টাকার গ্যাস?
আমরা লাস্ট হচ্ছে 1550 টাকা।
1900, 2000 বিক্রি, 1900 বিক্রি করেছেন। আপনি ডিলার এবং বড় ডিলার, তাই না?
জি জি জি।
আপনি যদি 1306 টাকার গ্যাস 1900, 2000 বিক্রি করেন, তাহলে আপনার কাছ থেকে যিনি নিয়ে এলেন সাব ডিলার, উনি কত করে বিক্রি করবেন? আপনার ডিলার না মূল কোম্পানি?
ফ্রেশ আছে, আমরা ডিলার।
ও ডিলার। তো এদিকে আসেন, তো হিউজ পরিমাণে গ্যাস আছে, তাই না? আপনার কাছে আসেন।
তো 3-4টা কোম্পানি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাবলু।
কোন কোন কোম্পানির গ্যাস বিক্রি করেন?
বসুন্ধরা, I gas, fresh, আর হচ্ছে আপনার টোটাল।
হ্যাঁ, I gas, fresh, টোটাল চারটা বিক্রি করেন।
জি, ও আচ্ছা, সরি, ইউনিভার্সাল।
ইউনিভার্সাল, তাহলে পাঁচটা হলো।
জি
পাঁচটা কোম্পানির গ্যাস বিক্রি করছেন, অনেক টাকা বেশি দাম নিচ্ছেন কেন? 12 কেজির একটা এক্সাম্পল আমরা বলি, আমাদের কাছে কিছু তথ্য আছে, আপনার কাছে আগে জেনে নিই।
জি।
12 কেজি গ্যাসের দাম সরকার নির্ধারণ করেছে কয়েকদিন আগে, তাই না? কয় টাকা দাম?
এখন 1306 টাকা বিক্রি করছি।
1306 টাকা। আপনি কত করে বিক্রি করছেন 1306 টাকার গ্যাস?
আমরা তো অ্যাকচুয়ালি স্যার
কত আগে বলেন, তারপর ব্যাখ্যা দিবেন।
আমরা লাস্ট হচ্ছে 1550 টাকা।
1900, 2000 বিক্রি, 1900 বিক্রি করেছেন। আপনি ডিলার এবং বড় ডিলার, তাই না?
জি জি জি
আপনি যদি 1306 টাকার গ্যাস 1900, 2000 বিক্রি করেন, তাহলে আপনার কাছ থেকে যিনি নিয়ে এলেন সাব ডিলার, উনি কত করে বিক্রি করবেন? 2200, 2300, 2500, তাই না?
জি।
অনেক বেড়ে যাচ্ছে তো, দ্বিগুণ হয়ে যাচ্ছে দাম।
স্যার 1900 টাকা বিক্রি হয়তো এটা আমি পর্যন্ত আসে না।
আছে, যে নিয়ে আসছি ওনাকে, হ্যাঁ ওনাকে নিয়ে আসছি প্রমাণ করার জন্য।
আমি ওনাকে চিনি, উনি আমার কাস্টমার। এটা হয়তো আমাদের যারা ডেলিভারি গাড়ি আছে,
এটা ঠিক হয়েছে? এটা
আমি তো স্যার 1900 টাকা বিক্রি করি না।
আপনি ক্যাশ মেমো দিচ্ছেন সবাইকে?
ক্যাশ মতো তো দিচ্ছি না।
দিচ্ছেন না, এটি আরেকটি অপরাধ। এই যে বেশি নিচ্ছেন একটি অপরাধ, ক্যাশ মেমো দিচ্ছেন না আরেকটি অপরাধ। প্রমাণ হাইড করার জন্য চেষ্টা করছেন। উনিও বলেছেন যে ক্যাশ মেমো দিচ্ছেন না, আপনিও বললেন, মিলে গেল।
জি
এটা ঠিক নয়, ক্যাশ মেমো দিতে হবে। মূল্য তালিকা, ওই সরকারি যে rate, Bangladesh energy regulatory commission যে রেট নির্ধারণ করে দিয়েছে, এটা একদম স্পষ্ট এখানে সুন্দর করে টাঙিয়ে দিতে হবে।
জি
এবং এর চেয়ে বেশি দাবি করা অপরাধ,
জি।
ক্যাশ মেমো দিতে হবে। আপনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এখন থেকে মূল্য তালিকা টাঙিয়ে দিবেন এবং ওই সরকারি যে রেট এর বাইরে আর দাবি করবেন না, টাকা পরিশোধ করেন।